প্রিয় দর্শক, আপনার উপর ঈশ্বরের শান্তি, রহমত এবং আশীর্বাদ বর্ষিত হোক। এই ভিডিওতে আমি একটি খুব মজার বিষয় নিয়ে কথা বলবো। আমি মহিলাদের সম্পর্কে যা পড়েছি তার মধ্যে একটি, এবং একটি অর্ডার নয়। ভিডিওটি পছন্দ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার সমর্থনের জন্য। আসুন শুরু করি। আল্লাহর রসুল, আমাদের মাস্টার মুহাম্মদ, আল্লাহ তাকে আশীর্বাদ করুন এবং তাকে শান্তি দান করুন। পৃথিবীটি একটি আনন্দ এবং সর্বোত্তম ভোগ হল একজন ধার্মিক মহিলা, মুসলিম দ্বারা বর্ণিত। একজন সুন্দরী সবসময় ভালো হয় না, কিন্তু একজন ভালো নারী সবসময়ই সুন্দর হয়। একজন নারী যখন চায় তখন কোমলতা এবং কোমলতায় পূর্ণ একটি প্রাণী। একজন নারী একটি ভেজা ডালের মতো যা কখনো ভাঙে না। নারী হল বসন্তের ফুল এবং জীবনের চেতনা। একজন মহিলা প্রথমে তার চোখ দিয়ে, তারপর তার হৃদয় দিয়ে এবং অবশেষে তার মন দিয়ে ভালোবাসে। শালীনতা এবং নীরবতা একজন মহিলার জন্য সবচেয়ে সুন্দর শোভা। একজন নারী একজন পুরুষকে ঈশ্বরের দেওয়া সবচেয়ে সুন্দর উপহার। একজন নারী গোলাপের মতো, একজন পুরুষকে তার সুবাস দিয়ে প্রলুব্ধ করে, যাতে তাকে তার কাঁটা দিয়ে দংশন করা যায়। একজন নারী এমন একটি ফুল যার মিষ্টি ঘ্রাণ কেবল তার স্বামীর ছায়ায় ফুটে ওঠে। নারী সমুদ্রের মতো, তার চেহারা সুন্দর, তার রাগে নরক এবং তার গভীরতা রহস্যময়। একজন নারী হল মৌমাছির মতো যে তার পছন্দ হলে মধু বানায়, আর অপছন্দ হলে দংশন করে। একজন মহিলা চাঁদের মতো, যাকে তিনি ভালোবাসেন তার আলো প্রতিফলিত করে। পরিশেষে, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার সমর্থনের জন্য। শান্তি, আল্লাহর রহমত ও দোয়া।